আমার হাতে যে কাগজটা আছে এটা হচ্ছে বিসিবি নির্বাচনের প্রার্থীদের তালিকা, যারা নির্বাচন করছেন, জেলা, বিভাগ, এরপর ক্লাব এবং সি ক্যাটাগরি, মানে তিনটা ক্যাটাগরি যেখানে সাবেক ক্রিকেটার রয়েছেন। এই তিন ক্যাটাগরির যে প্রার্থীরা রয়েছেন তাদের একটা লিস্ট, কারা নির্বাচিত হচ্ছেন। মানে অনেকেই বলছেন এটা ইলেকশন নয়, এটা সিলেকশন, অনেকেই বলছেন হস্তক্ষেপ হচ্ছে। আমরা গেল কয়েকটা দিন ঘটনা প্রবাহ দেখেছি, যারা বিএনপির সমর্থিত তারা একের পর এক আন্দোলন করছেন, দাবি জানাচ্ছেন যে সরকারের হস্তক্ষেপ হচ্ছে এবং 48টা ক্লাব তারা বলছে যে যদি এভাবে নির্বাচনটা হয় তাহলে ক্রিকেট থেকে তারা দূরে থাকবে বা ক্রিকেটটাকে বর্জন করবে। এ মর্মে প্রধান উপদেষ্টার কাছে কিন্তু একটা চিঠি দিয়েছে যারা এই আন্দোলনের সাথে যুক্ত আছেন। এত কিছুর পরেও নির্বাচনটা হচ্ছে। সবশেষে আমরা দেখলাম যে 15টা ক্লাব তাদের কাউন্সিলরশিপ ফিরে পেয়েছে এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে নির্বাচনটা আবারও নতুন করে ভালোভাবে হতে যাচ্ছে। তো প্রশ্ন হচ্ছে যে অনেকেই তো নাম প্রত্যাহার করে নিয়েছেন, এখন কি অবস্থা, কারা পরিচালক হতে যাচ্ছেন এবং কারা বাদ পড়তে যাচ্ছেন? যদি আমরা বলি, মানে এই যে নামগুলো তো আছে অনেকগুলো, আমরা যদি বলি যে কয়জন নির্বাচিত হবেন, সেই ক্ষেত্রে প্রায় 95% নাম নিশ্চিত হওয়া গেছে, যে 95% পরিচালক নিশ্চিত হওয়া গেছে, শুধু আনুষ্ঠানিকতা বাকি আছে। একটা চমক হচ্ছে যে ইফতেখার মিঠু তিনি বাদ পড়েছিলেন ওই যে 15 ক্লাবের মধ্যে, তিনি নতুন করে প্রার্থিতা ফিরে পেয়েছেন এবং তিনি পরিচালক হচ্ছেন, এটা অনেকটা নিশ্চিত হওয়া গেছে। এখন আসা যাক যে তিন ক্যাটাগরি থেকে কে কে নির্বাচিত হচ্ছে। প্রথমে আমি বলতে চাই যে এখানে আছে ক্যাটাগরি 1, মানে হচ্ছে জেলা ও বিভাগীয় যে ক্যাটাগরিটা আছে, সেখানে প্রথম যে ক্যাটাগরিটা ঢাকা, সেখান থেকে আমিরুল ইসলাম বুলবুল এবং নাজমুল আবেদিন দুজন কিন্তু নির্বাচিত হয়ে যাচ্ছেন। কারণ 3 নম্বর যিনি রয়েছেন ফুয়াদ রেদওয়ান, তিনি নির্বাচনটাকে বর্জন করেছেন বা নির্বাচন করবেন না জানিয়ে দিয়েছেন হস্তক্ষেপের অভিযোগ তুলে। তার মানে ঢাকা থেকে দুইজন হবেন পরিচালক, দুজনে টিকে আছেন, দুজন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়ে যাচ্ছেন। চট্টগ্রামে দুইজনে টিকে আছেন, দুজনেই পরিচালক হবেন, একজন হচ্ছেন আহসান ইকবাল চৌধুরী আর একজন আসিফ আকবর, সবাই আমরা চিনি, যিনি বাংলাদেশের অন্যতম একজন কণ্ঠশিল্পী, তিনিও নির্বাচিত হয়ে গেছেন। খুলনা থেকে দুইজন টিকে আছেন, দুজনে নির্বাচিত হয়ে গেছেন, আব্দুর রাজ্জাক রাজ সাবেক নির্বাচক বাংলাদেশ ক্রিকেট দলের এবং জুলফিকার আলী খান, তিনিও নির্বাচিত হয়ে গেছেন। প্রশ্ন আসছে এখন বাকি যে চারটা বিভাগ রয়েছে, রাজশাহী, রংপুর, সিলেট ও বরিশাল, এই চার জায়গা থেকে চারজন নির্বাচিত হবেন। তার মধ্যে সিলেট থেকে নির্বাচিত হয়ে গেছেন একজনই টিকে আছেন রাহাত শামস, এছাড়া রয়েছেন বরিশালের একজনই রয়েছেন সাখাওয়াত হোসেন, তিনিও নির্বাচিত হয়ে গেছেন। বাকি থাকে রাজশাহী বিভাগ, সেখানে হাসানুজ্জামান আছেন সেখানে রিহাতুল ইসলাম খোকন এবং রংপুরের কথা বলছি যে হাসানুজ্জামান, রিহাতুল ইসলাম খোকন এবং নুরি শাহাদাত স্বজন রয়েছেন, স্বজন, এই তিনজনের মধ্যে একজন নির্বাচিত হবেন। এখানে একটা প্রতিদ্বন্দ্বিতা হতে পারে। এই একটা জায়গা, সাথে রাজশাহী, যেখানে দুজন টিকে আছেন, মোখলেসুর রহমান এবং শামস মতিন, এই দুইজন টিকে আছেন, দুইজনের মধ্যে একজন হবে। তার মানে রাজশাহী এবং রংপুর এই দুই জায়গাতে নির্বাচন হতে যাচ্ছে এবং এই দুইজন এখান থেকে বেছে বা বাছাই করে নেওয়া হবে। ক্যাটাগরি বি, এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ক্যাটাগরি। ঢাকা শহরে ক্রিকেটটা চলে ক্লাবগুলো দিয়ে, শুধু ঢাকা শহর না, সারা বাংলাদেশের ক্লাবগুলোই চলে, বা বাংলাদেশের ক্রিকেটটাই চলে ক্লাবগুলো দিয়ে, ঢাকার ক্লাবগুলো দিয়ে। এখানে সব ধরনের উত্তেজনা এবং একটা আমেজ উন্মাদনা ছিল, সেটা কিন্তু অনেকটাই কমে গেছে বা নেই বললেই চলে। যে একটা প্যানেল একেবারে সবাই পদত্যাগ করেছেন, তামিম ইকবাল হোক, সেখানে আসিফ রাব্বানি হোক, সেখানে ফাহিম সিনহা হোক, সেখানে আরও বেশ কয়েকটা বড় নাম ছিল, তারা কিন্তু প্রত্যাহার করেছেন। এখানে টিকিয়ে আছে 17 জন। আমি যে বললাম ইফতিখার মিঠু, তিনি প্রার্থিতা পেয়েছেন, ফিরে পেয়েছেন, এই জন্য 17 জন হয়েছে। তার মধ্যে দুইজন নাম প্রত্যাহার করেছেন, লুৎফুর রহমান বাদল এবং আরেকজন হচ্ছেন ইমরোজ আহমেদ। থাকে 15 জন, তার মধ্যে দুইজনের কথা বলবো যারা হয়তোবা হচ্ছে না, সেটা নিশ্চিত। একজন হচ্ছে আহসানুর রহমান মল্লিক রনি, আর একজন হচ্ছেন আহমেদ রাকিব বা রাকিব উদ্দিন। এই দুইজন থাকছেন না, তার মানে 15 থেকে 2 কমে গেছে, থাকে 13 জন। 13 জনের মধ্যে হবেন 12 জন, সেখানেও কিন্তু একেবারে নিরুত্তাপ। নতুন করে জায়গা, যার কথা বললাম যে ইফতিখার মিঠু, তার জায়গাতে হয়তো যে কোনো একজন বাদ পড়বেন, 12 জন নিশ্চিতভাবে এখান থেকে আসবেন। তার মানে এখানে 12 জন আর 10 জন নিশ্চিত হওয়া গেল জেলা বিভাগ ক্যাটাগরি থেকে। এই হচ্ছে 22 জন। থাকে সি ক্যাটাগরি, সেখানেও খালেদ মাসুদ পাইলট অনেকটা এগিয়ে আছেন দেবব্রত পালের জায়গাতে। এই হচ্ছে আমাদের 23 জন নির্বাচক। বাকি যে দুজন থাকবেন সেটা ক্রীড়া পরিষদ থেকে সিলেক্ট করা হবে সরকারি প্রতিনিধি হিসেবে। সেটা হয়তোবা সবাই যখন নির্বাচিত হয়ে যাবেন, ঘোষণা করা হবে, তারপরে সেই দুটো নামও কিন্তু ঘোষণা করা হবে। এই হচ্ছে বিসিবির নির্বাচন। কোনো ধরনের উত্তাপ নেই, কোনো ধরনের প্রতিদ্বন্দ্বিতা নেই, এভাবেই একটা বোর্ড হতে যাচ্ছে। এখন দেখার অপেক্ষা যারা নির্বাচিত হবেন তারা কিভাবে এই চ্যালেঞ্জটা নেন, কিভাবে কাজ করেন, কিভাবে বিপিএল বা ঘরোয়া ক্রিকেট করেন, সেটাই দেখার অপেক্ষা। এবং অবশ্যই বাংলাদেশ ক্রিকেটের জন্য যেটা ভালো হয় সেটাই করবেন সবাই, সে প্রত্যাশা করি। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।